আজকে সবাই মিলে আজকে খেতে বসে গেছে একদম, নাকি?
হুম,
পুরো টেবিল জুড়ে খাওয়া দাওয়া চলবে এখন।
আমাকে একটু রাখো।
ডাল, এই যে এটা মাসিকে ডালটা দিয়ে দিলাম। তো শুরু করলাম বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো।
আজ একটু অন্যরকম ইন্ট্রো দাও, আজ একটু অন্যরকম ইন্ট্রো দাও।
এই যে এইটা একটু রাখতো।
ওই তো একটু দেরি করে দিলাম। তো এই যে ভাত বাড়াবাড়ি এখন পালা চলছে সবার। তো ভাত বাড়াবাড়ি প্রায় শেষ, আমার ভাত এই যে বাড়া হয়ে গেছে। সবাইকে সবজিটা দেবো। এই না তোমার থালাটা আগাও।
এই দেখো কি সবজি।
আজকে মা আর আমি বসেছি এখানে। আর নেবে? আর এই যে দিয়ে দিলাম। আজকে তো রবিবার, রবিবারের খাওয়া দাওয়া আমাদের আজকে খুব বেশি একটা খাওয়া যাওয়া কিছু নেই।
ব্যাস ব্যাস,
হুম,
আরে সিম্পলের মধ্যে খাবো সবাই মিলে।
সিম্পলের মধ্যে খাবার দাবার হচ্ছে আজকে।
ব্যাস, আর দিস না।
কি হবে খাও নাই গলাটা রাতে একটু রাতে ভালো
এই কি হবে মানে রাত্রে আর খাবি না?
হয়ে যাবে। এই যে নিয়ে নিলাম সবজি, এটা হচ্ছে ডাঁটা, কুমড়ো, তারপরে তোমার কাঁঠালাঠি, আলু, সব কিছু দিয়ে একটা মাখা মাখা সবজি।
কম মিশালি আট মিশালি
হ্যাঁ,
দশ মিশালি দশ।
এটা তো হাত ধুয়ে যেতে হবে
ডাল দিয়ে দিবি।
তখন। তো চলো বন্ধুরা খাওয়াটা শুরু করি। আজকে বেশি হাবা যাবা কিছু খাবার নেই। এ দেখা দেখা তো বলে সবজিটা ভালো হয়েছে না?
দিদা শুধু খেলে হবে না, কিন্তু বলতে হবে কেমন খাচ্ছ।
ভালো খাচ্ছি।
নিজের থেকে বলবা, আমি বলার পর কেন বলছো? খাওয়ার মাঝে বলবা দারুণ হয়েছে আজকে, আজকে হেভি।
না হলেও বলবে নাকি তোকে?
হেবি জোর খিদে পেয়েছে না, ওই জন্য ওই জন্য বলতে পারছি না।
ওই জন্য বলতে পারছে না।
তাহলে আগে মন ভরে খেয়ে নাও, তারপর খাওয়ার লাস্টে বলবা কেমন হয়েছে।
ঠিক আছে।
সবচেয়ে ভালো কোনটা লাগলো সেটাও বলবা।
হুম,
হুম,
ভালো খা।
নাও, তোমাকে দিলাম।
ডাঁটা মিষ্টি তো।
ওই ডাঁটাগুলো মা নিয়ে এসেছিল, বাড়িতে হয়েছে।
তুই এটা কি বা
মাকে দাও।
তুই চিবে এটা বললাম তো।
ওই অনেকগুলো আছে।
হ্যাঁ বল, শেষ তো আমার হাতে মতন
এটা গুলো বেশ ভালো, মাংস বেশি, মানে ভিতরে এ বেশি।
হুম, খাবা কম।
পাঁচটা বেশি।
ডাটা ফাটা খেতে একটু সময় লাগে। হ্যাঁ, এটা ক্রস করে করে কর, ক্রস কর। হ্যাঁ হুম, তাই তো।
কাঁঠালের
এখন মাছটা নেবো।
আটিগুলো সব কিছু খাওয়া যায়।
সব বলে দিতে আছে তো আমার।
হুম, ইঁচড় খাওয়া যায়, কাঁঠাল খাওয়া যায়, আটি খাওয়া যায়, কি কত কিছু খাওয়া যায়।
না পরে এখন নেবো তো সব আইটেম তাহলে দেখানো হয়ে যায়। ডাল,
ওগুলো কি? ওগুলো কি পাতে?
কাঁঠালের বীজ। নেক্সট আইটেম নেবো।
হ্যাঁ নেক্সট ঠিক আছে।
তোমার হয়নি?
হুম
নেক্সট হচ্ছে এই যে টক ডাল।
দাও।
এই যে পাতে চলে গেল বাবার।
টক ডাল বলতে টমেটো দিয়ে ডাল।
আহা দারুণ।
তোকে দেবো? এই যে তোর পাতে দেখা টক ডাল।
হুম,
আর দেবো?
নো।
তোমার হয়েছে?
চিপস
দেবো
একটা লেবু নিচ্ছি,
দেবো একটু পরে দিই, দাঁড়াও খেয়ে নাও।
লেবু নিলাম একটা,
হ্যাঁ লেবু নাও। তোকে দেবো একটা লেবু নেই, ভালো লাগবে ওর সাথে। মাসি লেবু নেবে একটা? হ্যাঁ হ্যাঁ।
নিয়েছো
আচ্ছা চিপস, এবারে হচ্ছে আলুর চিপস নাও।
ওই দেখো কি যাচ্ছে পাতে।
আলু চিপস।
ও
বাবা এত ঝুরঝুরে ঝুরঝুরে ভাব, একদম সরু সরু।
ঝুরঝুরে ঝুরঝুরে ভাব কি, ঝুরঝুরেই বানিয়েছি,
এটা সুই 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 কি করে করলে এত সুইয়ের মতন, তাই না?
করেছে ঘরে।
যে খাওয়া না আলুর চিপস সেদিকে দেবা।
হুম,
এই যে আমার পাতে চলে গেল, আমি দেবো আরো বেশি।
দাঁড়া দিদাকে ডাল দিয়ে নি, তারপরে দেবো ওখানে।
এবার একটু মেখে এক গাল খাও দেখি।
দাঁড়া, এই যে লেবুর রস
এই দেখো এরকম ভাবে ডালটা মাখলো।
আর এই যে চিপস নিলাম, আর এই যে
ও হো,
রাজকীয় বাড়ি, তাই তো
একদম রাজকীয় ভাই।
আজকে অনুষ্ঠান বাড়ির মতন আলুর চিপস।
কি তার থেকেও ভালো হয়েছে, একদম সরু সরু।
তো বাবা যখন বাইরে থেকে কিনে আনিস তখন খেতে চায় না, জানিস, ঘরে করে দিলে খায়, দেখেছিস? তাই তো।
ঘরে তেলটা তেলটা ভালো থাকে, টাটকা।
ঘরে খাওয়া সবাই ভালো খায়।
না আসলে আলুটা ওই যে ঘষুনিটা সরু,
তুই মাছটা দেবে না?
তুমি নিয়ে নাও।
চিংড়ি মাছ, চুনো মাছ
হুম,
এর মধ্যে ফেল রেখে গেলাম।
একটু ডাল লেবু নিয়ে নাও। এই যে দিদার পাতে চলে যাচ্ছে দেখ একেবারে।
হুম, ওদিকে নিয়েছে
আর নেবা?
মাছ নিয়েছে,
আমাকে একটু দাও তো চিপস।
তুই নিবি আবার? যেই আমাকে নিতে দেখবি ব্যাস
আমি নেবো, আমি নেবো,
মাছ নিয়েছে।
মাসির নিচে। তুমি নেবা?
দাও একটু দাও।